Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালা চ্যাপ্টারের problem solve করছিলাম। ক্লাস নাইন বহুপদী সংখ্যামালা। তো বহুপদী সংখ্যামালা বসে দেখি সেভেন পড়ছে, seven point one, seven point two এবং সেভেন পয়েন্ট থ্রি কমপ্লিট হয়ে গেছে, অবশিষ্ট আছে সেভেন পয়েন্ট ফোর। আজকে আমরা সেভেন পয়েন্ট ফোর এর problem solve করতে শুরু করব। সেভেন পয়েন্ট ফোর problem শুরু করার আগে সেভেন পয়েন্ট ফোর এর problem সলভের জন্য যেগুলো যে সমস্ত থিওরির প্রয়োজন, সো থিওরিটা আগে আলোচনা করে নেবো। আলোচনা করে নিয়ে তারপর আমরা সেভেন পয়েন্ট ফোর এর problem solve করবো। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তার সলিউশন দেখতে পারবে। শুরু করবো আজকের ক্লাস। দেখো সেভেন পয়েন্ট ফোর এর problem solve এবং তার জন্য তার জন্য যে থিওরির প্রয়োজন, আমরা এর আগে ভাগশেষ উপপাদ্য দেখেছি। এখানে আছে ভাগশেষ উপপাদ্য সেভেন পয়েন্ট থ্রিতে ছিল। তো এখানে যেটা পড়ছে গুণনীয়ক উপপাদ্য, গুণনীয়ক উপপাদ্য ফ্যাক্টর থিওরেম যেটা বলে, ফ্যাক্টর থিওরেম। এখানে হচ্ছে মনে করো এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা, এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা। মনে করো এই যে এক্স মাইনাস এ দিয়ে এটাকে ভাগ করা হচ্ছে, এক্স মাইনাস এ দিয়ে যদি ভাগ করা হয়, ওটা ভাগ শেষ থাকছিল বলে আগেরটা সেটা ভাগশেষ উপপাদ্য বলা হচ্ছিল। এক্ষেত্রে গুণনীয়ক উপপাদ্য গুণনীয়ক হতে হলে ধরো ছয়ের গুণনীয়ক দুই, তার মানে দুই দিয়ে ছয়কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, তাই তো? ছয়ের গুণনীয়ক একটা দুই বা দুইয়ের গুণিতক ছয় এরকম হয়। তাহলে ছয়ের গুণনীয়ক যদি তিন হয়, তিন দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। তাহলে এইটা এই এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে এফ এক্স কে, তাহলে এটা এর গুণনীয়ক হবে এক্স মাইনাস এটা এফ এক্স এর গুণনীয়ক হবে কখন? যখন এই যে এফ এফ অফ এ এইটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ উপপাদ্য এফ অফ এ হচ্ছে যেটা থাকে, এফ অফ এ যেটা বেরোয় সেটা হচ্ছে ভাগশেষ। F of A is equal to zero বেরোলো মানে কোনো ভাগশেষ থাকলো না, কোনো ভাগ মানে শূন্য হয়ে যাচ্ছে, কোনো ভাগশেষ থাকলো না। কোনো ভাগশেষ থাকলো না মানেই এই যে এক্স মাইনাস এটা এফ এক্স এর গুণনীয়ক, অর্থাৎ এফ এর মান যদি জিরো হয়ে যায় তাহলে হয়ে যাচ্ছে এই যে এফ এর মানটা জিরো হয়ে যায় যদি, তাহলে এই যে এক্স মাইনাস এটা এফ এক্স এর গুণনীয়ক হয়ে যাচ্ছে, তাহলে এক্স মাইনাস এর গুণিতক এফ এক্স হয়ে যাচ্ছে, তাই তো? যেমন দুই এর গুণিতক হয়ে যায় ছয়, তাই তো? আচ্ছা, তাহলে এটাই মনে রাখতে হবে যে এফ এক্স একটা বহুপদী সংখ্যামালা হলে যে কোনো বাস্তব ক্ষেত্রে তাহলে এক্স মাইনাস এ দিয়ে x minus A F x এর একটু উৎপাদক হবে কখন? এফ এক্স মাইনাস এটা এক্স মাইনাস এটা এফ এক্স এর উৎপাদক কখন হবে? যদি এফ অফ এ জিরো হয়ে যায় তখন একটা উৎপাদক হবে, ঠিক আছে? আচ্ছা, বাকি যা সমস্ত আমরা আগে আলোচনা করেছিলাম সমস্ত রকম একই, হ্যাঁ এটুকুই। এটা শুধু মনে রাখতে হবে যে x minus A F x এর একটা উৎপাদক কখন হবে? যদি এফ অফ এ জিরো হয়ে যায়। তাহলে এফ এক্স কে যদি এক্স মাইনাস টু দিয়ে ভাগ করা হয়, এফ অফ টুটা যদি জিরো হয়ে যায় তখন বলবো আমরা এক্স মাইনাস টুটা এফ এক্স এর উৎপাদক, ঠিক আছে?
এবার দেখো এই যে কষে দেখি সেভেন পয়েন্ট ফোর, কষে দেখি সেভেন পয়েন্ট ফোর এর আমরা problem solve করবো একের দাগ থেকে। একের দাগের কি বলেছে দেখো, একের দাগে বলছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলির একটি উৎপাদক এক্স প্লাস ওয়ান হিসেব করি। অনেকগুলি আছে, ছটা আছে, তাহলে কার কার উৎপাদক x minus x plus one সেটা দেখাতে হবে। আমরা একের দাগটা ধরে নিচ্ছি যেটা দেয়া আছে, ধরি f x is equal to two x cube plus three x square minus one, two x cube plus three x square minus one, f x is equal to two x cube plus three x square minus one ধরে নিচ্ছি। আর কোনটা উৎপাদক হবে? এক্স প্লাস ওয়ান উৎপাদক। এক্স প্লাস ওয়ান উৎপাদক হলে আমরা এটা এইভাবে নেব যে x plus one is equal to zero, তাহলে হয়ে যাচ্ছে বা x is equal to minus one. তাহলে এফ অফ মাইনাস ওয়ান আমরা চেক করবো। এফ অফ মাইনাস ওয়ানের আলটিমেট ভ্যালু যদি জিরো হয়ে যায় আমরা তখন বলবো যে এক্স প্লাস ওয়ানটা এফ এক্স এর উৎপাদক। যদি জিরো না হয় তাহলে উৎপাদক হবে না। তাহলে এফ অফ মাইনাস ওয়ান কত হবে? টু ইন্টু মাইনাস ওয়ান তার cube plus three into minus one তার স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে টু ইন্টু মাইনাস ওয়ানের কিউব মানে মাইনাস ওয়ানই হবে, প্লাস থ্রি ইন্টু মাইনাস ওয়ানের স্কোয়ার মানে দুটো minus one, minus one minus one গুণ হয়ে প্লাস ওয়ান হয়ে যায়, এটা ওয়ান মাইনাস ওয়ান। আচ্ছা এটা দুই একে মাইনাস দুই প্লাস তিন মাইনাস এক, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস তিন প্লাস তিন is equal to zero হয়ে যাচ্ছে, জিরো হয়ে গেল। তাহলে এক্ষেত্রে আমরা অনায়াসে বলতে পারবো x plus one x plus one f x এর উৎপাদক, অতএব এক্স প্লাস ওয়ান কমা দিয়ে এফ এক্স এর উৎপাদক। দেখো কত সহজভাবে হয়ে গেল। কোনগুলির একটি উৎপাদক এক্স প্লাস ওয়ান, তাহলে প্রথমটা যেটা তার উৎপাদক এক্স প্লাস ওয়ান হবে। এবার দ্বিতীয়টা দেখো, এখানে শুধুমাত্র ফাংশনটা চেঞ্জ হবে, এফ এক্সটা এটা হয়ে যাচ্ছে দুই একটা। দুই একটা কি বলছে? X four f x equal to x four plus x cube x to the power four plus x cube minus x square, x to the power four plus x cube minus x square plus four x plus five plus four x plus five. তাহলে এক্স প্লাস ওয়ান এর উৎপাদক কিনা সেটা যাচাইয়ের জন্য এক্স প্লাস ওয়ানকে জিরো করতে হবে। তাহলে x is equal to minus one হলো, অতএব এফ অফ মাইনাস ওয়ান কত হচ্ছে দেখো, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ারে ফোর প্লাস মাইনাস ওয়ানের পাওয়ারে কিউব মাইনাস মাইনাস ওয়ানের square plus four into minus one plus five. Minus ওয়ানের পাওয়ারে ফোর মানে ওয়ান হয়ে যাবে, এটা মাইনাস ওয়ান হয়ে যাবে, তিনটে মাইনাস হলে মাইনাস হয়, মাইনাস এইটা মাইনাস ওয়ান স্কোয়ার হলে প্লাস ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস ফোর প্লাস ফাইভ, কত আসছে দেখো পাঁচ আর একে ছয়, আর এই তিনটে চার পাঁচ ছয় একই চিহ্ন, তাহলে প্লাস ছয় মাইনাস ছয় কেটে গিয়ে জিরো চলে আসছে। তাহলে ভাগ জিরো চলে আসছে মানে ভাগশেষ কিছু থাকছে না, তার মানে অবশ্যই আমরা বলবো এক্স প্লাস ওয়ানটা, অতএব x plus one F x এর উৎপাদক উৎপাদক, ঠিক আছে। দেখো এই একই নিয়মে করতে হবে। এবার আমরা যাব তিনেরটায়। দেখো প্রত্যেকটা সহজ অঙ্ক। তিনেরটা কি বলছে, সেভেন এক্স কিউব, ফাংশনটা দেখো এখানে হয়ে যাচ্ছে seven x cube plus x square plus seven x, seven x cube plus x square plus seven x, seven x cube plus x square plus seven x plus one, seven x cube plus x square plus seven x plus one, এইটা হয়ে যাচ্ছে। তাহলে বাকিটা আমরা সেম নিয়েছি, অতএব এখানেও এফ অফ মাইনাস ওয়ান দিয়ে চেক করো, সেভেন ইন্টু মাইনাস ওয়ান তার কিউব প্লাস মাইনাস ওয়ান তার square plus seven into minus one plus one, তাহলে মাইনাস ওয়ানের কিউব মানে মাইনাস ওয়ানই হবে সেটা, এটা মাইনাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হবে, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন প্লাস ওয়ান, তাহলে এইটা মাইনাস সেভেন হয়ে যাচ্ছে, আর প্লাসে মাইনাসে মাইনাস সেভেন প্লাস ওয়ান, এইটা আমরা ক্যালকুলেশনটা করে নিচ্ছি। দেখো দুই আর এইটা হয়ে যাচ্ছে মাইনাস সাত, তাহলে মাইনাস পাঁচ is equal to minus বারো হয়ে যাচ্ছে, জিরো হলো না কিন্তু, এটা জিরো হলো না। তাহলে যেহেতু জিরো হলো না, এক্ষেত্রে যেহেতু জিরো হলো না আমরা এখানে বলবো কি বলবো, যেহেতু জিরো হলো না অতএব এখানে x plus one F x এর উৎপাদক হবে না, x plus one F x এর উৎপাদক হবে না, এটা বলবো আমরা। তিনের হলো। নেক্সট দেখো চারে যাব, প্রত্যেকটা একই রকম প্রসেসে। একের দাগে চার, একের দাগে চার বলছে এখানে এফ এক্স আছে একটু অন্যরকম, three plus three x, F x is equal to three plus three x minus five x cube minus five x four, minus five x cube minus five x to the power four, ঠিক আছে। Three plus three x minus five x cube minus five x to the power four, তাহলে এটা এক্স প্লাস ওয়ান আমরা জিরো করবো, এর উৎপাদক কিনা, এক্স is equal to হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান, অতএব এফ অফ মাইনাস ওয়ান কত হবে, three plus three into minus one minus five into minus one তার cube minus five into minus one তার পাওয়ারে four is equal to three প্লাসে মাইনাসে মাইনাস থ্রি Minus five into minus one minus five into minus ওয়ানের পাওয়ারে ফোর মানে শুধু ওয়ান। তাহলে এইটা এইটা কেটে গেল, এটা মাইনাস মাইনাসে এই মাইনাস এই মাইনাস গুণ হয়ে প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ, এটা কেটে গিয়ে জিরো হয়ে যাচ্ছে। যেহেতু ভাগশেষ এখানে জিরো, ভাগশেষ কিছু নেই, তাহলে এখানে এই এক্স প্লাস ওয়ানটা এফ এক্স এর উৎপাদক হবে, এক্স প্লাস ওয়ানটা এফ এক্স এর উৎপাদক হবে, তাই তো? অতএব আমরা যেখানে এটা ধরে নিয়েছি, অতএব এক্স প্লাস ওয়ান এখানে যেটা এফ এক্স ধরা আছে এফ এক্স এর উৎপাদক হবে। আমরা এখানে প্রত্যেকটা এফ এক্স ধরছি, দেখো এগুলো পড়লে তো তোমাদের একটাই পড়বে বা দুটো পড়বে। এই যে এফ এক্স ধরা হচ্ছে প্রত্যেকটা তো বলছে না, এফ এক্স ধরা হচ্ছে প্রত্যেকটা, সেটা কোনো বিষয় নয়, ঠিক আছে, ধরতেই পারো। নেক্সট দেখো, এটা চারেরটা হলো, পাঁচেরটায় যাব। পাঁচের কি বলছে দেখো, পাঁচের বলে দিয়েছে এফ এক্সটা হবে x four plus x square, f x is equal to যেটা দেওয়া আছে x to the power four plus x square plus x plus one plus x plus one এইটা। তাহলে এক্স প্লাস ওয়ান উৎপাদক কিনা চেক করব। তাহলে x is equal to minus one হচ্ছে, অতএব f of minus one is equal to minus one তারপরে ফোর প্লাস মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস এটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে। এটা হয়েছে পাওয়ারে ফোর মানে যুগ্ম সংখ্যা, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, প্লাস এটাও প্লাস হয়ে যাচ্ছে, এটাও যুগ্ম সংখ্যা, এটা প্লাস মাইনাসে minus one plus one plus one minus one কেটে গেল, টু থাকছে, টু থাকছে, তাই তো, টু থাকছে এখানে। যেহেতু শূন্য আসছে না, তাহলে আমরা বলবো অতএব x plus one f x এর উৎপাদক হবে না, x plus one f x এর উৎপাদক হবে না। যখন শূন্য আসবে উৎপাদক হবে, যখন শূন্য আসবে না উৎপাদক হবে না, ঠিক আছে, ঠিক এইভাবেই করতে হবে। নেক্সট দেখো ছয়েরটা, ছয়ের একের দাগে ছটাই আছে, একের দাগে লাস্ট অঙ্ক। ছয়েরটা এফ এক্স কি আছে, x cube plus x square, x cube plus x square plus x plus one, f x is equal to x cube plus x square plus x plus one, R x plus one উৎপাদক কিনা চেক করতে হবে। তাহলে x is equal to minus one, অতএব f of minus one is equal to minus one তার কিউব প্লাস মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস এটা minus one plus one, minus one তার কিউব মানে মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে, তিনটে মাইনাসে মাইনাস ওয়ান মাইনাস থেকে যাবে, এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে যুগ্ম সংখ্যা, এটা প্লাসে মাইনাসে মাইনাস, আবার এটা প্লাস আছে, তাহলে এটা প্লাসে মাইনাসে গেল, প্লাসে মাইনাসে কেটে গেল, জিরো চলে আসছে, জিরো চলে আসছে মানে উৎপাদক হবে অবশ্যই। অতএব অতএব x plus one f x এর উৎপাদক হবে, তাই তো? X plus one f x এর উৎপাদক হবে। একের দাগে দেখো ছটা অঙ্ক ছিল, ছটাই হলো। নেক্সট আমরা দুইয়ের দাগে যাব। দুইয়ের দাগের একেরটা, দুইয়ের দাগের এক এক বলছে এফ এক্স আর জি এক্স দেওয়া আছে, গুণনীয়ক উপপাদ্য ব্যবহার করে নিচের বহুপদী সংখ্যামালাগুলি এফ এক্স এর উৎপাদক, এর উৎপাদক জি এক্স কিনা লিখি। মানে জি এক্স আর এফ এক্স দেওয়া আছে, সেই জি এক্স এফ এক্স এর উৎপাদক হবে কিনা সেটা লিখতে বলছে, তাই তো? এখানে এফ এক্স কি দেওয়া আছে, প্রথমটা f x is equal to x four, f x is equal to x to the power four minus x square minus বারো, মাইনাস এক্স স্কোয়ার মাইনাস বারো, x to the power four g x x plus two. এখানে কি করতে হবে, অতএব উৎপাদক কিনা চেক করার জন্য g x is equal to zero, তার মানে x plus two is equal to zero, অতএব মাইনাস টু, মাইনাস টু, তাহলে মাইনাস টু এর পারে ফোর, চারটে মাইনাস হবে, মাইনাস মাইনাসের পরে জোড় সংখ্যা মানে সেটা প্লাস হয়ে যাচ্ছে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আর এইটা মাইনাস থাকছে, এই যে মাইনাসের পরে আবারও জোড় সংখ্যা প্লাস হয়ে যাবে, দুই দুগুণে চার মাইনাস বারো, ষোলো মাইনাস ষোলো is equal to zero হয়ে যাচ্ছে, ঠিক আছে, জিরো হয়ে যাচ্ছে। অতএব এখানে কি হচ্ছে, তাহলে যেহেতু এখানে f of minus two zero হয়ে যাচ্ছে, তাহলে আমরা অবশ্যই জি এক্স এখানে প্রথম ক্ষেত্রটা, যেটা প্রথম ক্ষেত্রে যেটা গুণনীয়ক উপপাদ্য ব্যবহার করে, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা অবশ্যই এই যে জি এক্স জি এক্স এফ এক্স এর উৎপাদক হবে, তাই তো? আমরা বলবো জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, অতএব জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, ঠিক আছে। নেক্সট দেখো দুই একটা, এক্ষেত্রে যেটা হলো g x is factor of f x. Next দুইয়ের দাগের দুইয়ের দাগে দুইয়েরটা এখানে এফ এক্স আছে two x cube plus nine x square, two x cube plus nine x square, two x cube plus nine x square minus eleven x minus thirty, minus eleven x minus thirty, two x cube plus nine x square minus eleven x minus thirty, তাই তো? আর জি এক্স আছে x plus five, g x is x plus five. তাহলে এখানে কি করতে হবে, অতএব g x is equal to zero, অতএব x plus five is equal to zero, অতএব x is equal to minus five আসছে, তাই তো? X is equal to minus five হলো এখানে। আচ্ছা, তাহলে এফ অফ মাইনাস ফাইভ কত হবে? ক্যালকুলেশনটা একটু বড় হবে এক্ষেত্রে। টু ইন্টু মাইনাস ফাইভ তার cube plus nine into minus five তার square minus eleven into minus five minus thirty. এটা আসছে টু ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে মাইনাস থেকে যাবে একশো পঁচিশ, প্লাস নাইন ইন্টু মাইনাস square মানে প্লাস হয়ে যাবে, মাইনাস স্কোয়ার মানে প্লাস, পাঁচ পাঁচে পঁচিশ, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ এগারো পঞ্চান্ন মাইনাস তিরিশ, তাহলে একশো পঁচিশ দুগুণে মাইনাস দুশো পঞ্চাশ প্লাস পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, আর থেকে চার, নয় দুগুণে আঠারো চারে বাইশ, প্লাস পঞ্চান্ন মাইনাস তিরিশ কত হয়ে যাবে? একবারে ক্যালকুলেশনটা করে নিই, পঁচিশ হয়ে যাচ্ছে। তাহলে এই দুটো যোগ করলে এইটা মাইনাস দুশো পঞ্চাশ আর দুশো পঞ্চাশ হয়ে যাবে, কেটে গিয়ে জিরো হয়ে যাচ্ছে। তাহলে জিরো যেহেতু হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি বলবো, জিরো যেহেতু হয়ে যাচ্ছে জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, তাই তো? সেটাই বলবো, যেহেতু জিরো হয়ে গেলে জিরো হয়ে গেলে উৎপাদক হবে, তাই তো? তাহলে জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক হবে, জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক হবে, জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক হবে। নেক্সট দেখো দুইয়ের দাগে তিনেরটা, দুইয়ের দাগে তিনের অঙ্ক। এখানে এখানে এফ এক্স বলা আছে two x cube plus seven x square Two x cube plus seven x square minus twenty four x minus forty five, two x cube plus seven x square minus twenty four x minus forty five R g x is equal to x minus three, g x is equal to x minus three, এগুলোই বলা আছে, তাই তো? এখানে কি করতে হবে, এক্স প্লাস থ্রি, এটা এক্স মাইনাস থ্রি আছে, x minus three is equal to zero, তাহলে x is equal to three হয়ে গেল, ঠিক আছে। উৎপাদক কিনা চেক করতে হবে, এক্স মাইনাস থ্রি আছে এটা দেখো, তাহলে এই যে এফ অফ থ্রির ভ্যালুটা বের করতে হবে না, এখানে এফ এক্স কি ফাংশনটা আছে টু এক্স কিউব, হ্যাঁ এটাই আছে, seven x square minus twenty four x minus forty. তাহলে এই যে এফ অফ থ্রি কত হচ্ছে দেখো, এফ অফ থ্রি যদি জিরো হয় তাহলে জি এক্স এফ এক্স এর উৎপাদক, যদি জিরো না হয় তাহলে উৎপাদক নয়, সহজ ব্যাপার। তাহলে f of three is equal to f of three is equal to two into এটা থ্রি তার cube plus seven into three square minus twenty four into three minus forty five, two into তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, প্লাস সেভেন ইন্টু তিন তিরিকে নয় মাইনাস তিন চব্বিশে বাহাত্তর মাইনাস ফর্টি ফাইভ, এটা সাতাশ দুগুণে চুয়ান্ন হচ্ছে, সাত নয় তেষট্টি হচ্ছে, পাঁচ আর দুয়ে সাত আর সাত আর চারে এগারো, এটা চার আর তিনে সাত, ছয় আর পাঁচে এগারো, দুটোই একশো সতেরো হয়ে যাচ্ছে, কিন্তু জিরো হয়ে যাচ্ছে। জিরো যেহেতু চলে আসছে, জিরো যেহেতু চলে আসছে, আমরা অনায়াসে বলতে পারি যে জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক হবে। অতএব যেগুলোই জিরো আসবে তার ক্ষেত্রে উৎপাদক হবে, যখন জিরো আসবে না উৎপাদক হবে না। অতএব জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক হবে, তাই তো? জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক হবে, সহজ ব্যাপার। নেক্সট দেখো দুই থেকে চার, চারের কি বলেছে দুইয়ের দাগের, জি এক্স কি আছে এখানে, জি এফ এক্স আছে three x cube plus x square, f x is equal to three x cube plus x square, f x is equal to three x cube plus x square minus twenty x plus বারো, মাইনাস টোয়েন্টি এক্স প্লাস বারো, three x cube plus x square minus twenty x plus বারো, আর জি এক্স আছে থ্রি এক্স মাইনাস টু, এখানে g x is equal to three x minus two, তাই তো? এখানে f x is equal to three x cube plus x square minus twenty x plus বারো, g x is equal to three x minus two. তাহলে এটা উৎপাদক কিনা চেক করার জন্য জি এক্স কে জিরো করলাম, অতএব three x minus two is equal to zero বা three x is equal to two, অতএব x is equal to two by three, অতএব এফ অফ দুইয়ের তিন এটা কত হয়ে যাবে থ্রি ইন্টু টু বাই থ্রি তার কিউব প্লাস এটা হয়ে যাচ্ছে টু বাই থ্রি তার square minus twenty into two by three plus বারো। এটা ভগ্নাংশ চলে এসেছে তো, ক্যালকুলেশনটা একটু একটুখানি বড় হবে। থ্রি ইন্টু দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ। আবার সাতাশকে যদি এই তিন দিয়ে কেটে দিই এটা নয় হয়ে গেল, প্লাস দুই দুগুণে চার বাই নয় মাইনাস এটা হয়ে যাচ্ছে চল্লিশ বাই তিন প্লাস বারো হয়ে যাচ্ছে। তাহলে আট বাই নয় প্লাস চার বাই নয় মাইনাস চল্লিশ বাই তিন বারো, নয় লসাগু আট চার তিন ত্রিকে নয়, তিন চারে বারো, একশো কুড়ি প্লাস ন বারো একশো আট is equal to এটা কত হচ্ছে দেখো নয় আছে নিচে, এগুলো প্লাস চিহ্ন সব, আট আর চারে বারো, বারো আর একশো আট একশো কুড়ি হয়ে যাচ্ছে। তাহলে প্লাস একশো কুড়ি আবার মাইনাস একশো কুড়ি, তার মানে জিরো বাই নাইন, তার মানে জিরো, এক্ষেত্রেও জিরো চলে আসছে। তার মানে এক্ষেত্রেও যেটা আসছে রেজাল্ট আলটিমেট, এক্ষেত্রেও উৎপাদক হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে অতএব জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, রেজাল্ট লিখবে, অতএব জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, ঠিক আছে। দেখো কষে দেখি সেভেন পয়েন্ট ফোর বহুপদী সংখ্যামালা একের দাগ এবং দুইয়ের দাগের সমস্ত অঙ্কগুলো কমপ্লিট হলো, ঠিক আছে। আজকের ক্লাস প্রসেসগুলো দেখে নাও। আজকের ক্লাস আমরা এখানেই কমপ্লিট করব, এখানেই স্টপ করব। আমাদের ক্লাস যে ক্লাসগুলো করাচ্ছি প্রবলেমগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারছো নিশ্চয়ই। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। যে কোনো যে কোনো ম্যাথের প্রবলেম হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তার সমাধান দেখতে পাবে। ওখানে ক্লাস ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন করে রাখা আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা সেভেন পয়েন্ট ফোর এর ক্লাস নাইনের কোর্সে থেকে সেভেন পয়েন্ট ফোর এর তিনের দাগ থেকে সলভ করা শুরু করবো। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.